জায়গা জমি নিয়ে বাজাবাজি হয়েছে, তার কেস মামলা চলছে আর কি। তাই বিশ তারিখ ওরা ইয়ে যাবে, ইয়ে হইবে, যে ইয়ে হাজির হইবে। হ্যাঁ, ও থাই হলো সিলেট টিউবওয়েলে কাজ করে। হেন দিয়ে কাল সন্ধ্যার সময় ওর মেলা ওরাই দিয়েছে বাড়ি আসতে। তারপর বলে এই চৌরাস্তার মাথায় বসে ওরে খুব মারধর করছে, আমরা তা জানি না। তারপরে আমার ওই পোলাই বলে ফোন দিয়েছে আমার বড় পোলার দ্বারে, ওই তাকে দ্বারা আর কি নাম্বার দিয়েছে, নাম্বার দিয়েছে তাকে ওর কাছে মোবাইল নেই, আমার পোলার কাছে মোবাইল নেই। এরপর ওরা ফোন দিয়ে আমার বড় পোলার কাছে জানাইছে যে এই রুমের বলে ওরে মারধর করছে, কারা বলে আটকাইছে, তোমরা ততরি যাও। এই আমরা সেই নাম্বার নিয়ে ফোনে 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 এই আমরা এসে তালাশ করতে। তা আসে আইসে তাকে দ্বারা ফোন দিছি, তারা কইছে আমরা থানায় নিয়ে এসেছি। আমি কেবল বইছি, এরকম আপনারা আইসেন না, এরকম কেবল যাইয়ে আমার বাবার দ্বারা আমি যাই বইছি, এর মধ্যে আমার বাবার পরানটা গেছে। আমার একটু পানি দাও, তার পানি দিছি, কয় আমার একটু বাতাস দাও। আমি কই বাবা বাতাস দেবো কি দিয়ে, কারেন্ট নাই এই এইটুক সময়।
আপনি কোথা থেকে আসছেন?
আমাকে বাড়ি বেতাগি, সোপখালি গ্রাম, সাত নাম্বার ওয়ার্ড মোড়।
নতুলা বাস স্ট্যান্ড নামছে। নতুলা বাস স্ট্যান্ড নামার পরে ও অটোতে করে আসতেছে, আসলে চৌমাথা বসে এই যে ছাত্র যারা ছিল চেকপোস্টে, এরা চেক করছে, কইছে ব্যাগে কী আছে, ওনাকে ব্যাগ খুলে দিছে, বলছে যে কিছু নাই। পরে দেখি এটা ছুরি আছে, ছুরি দিয়ে কী করেন, কইছে আমি আমরা কুরবানি দিব সেই কারণে ছুরিটা নিয়ে আসছি। ও মূলত টিউবওয়েলের কাজ করে, রান্নাবান্নার কাজ করে, নাকি ছুরি ছিল, কিন্তু আমরা দেখি না যে ছুরি ছিল কিনা, তাদের কথা। এই ছুরি দেখার পরে আমরা এরা তাদের মারধর করছে, বেধড়ক মারধর করে আমাদের সাত আটটা সাতটা পাঁচচল্লিশে ফোন দিচ্ছে একটা নাম্বার থেকে যে আপনার এরকম একটা ছেলেরা সন্দেহমূলক আটকাইছে, আপনাদের নাকি ভাই হয়, আপনারা আসেন। তখন আমরা বরগুনা থেকে কেন আসছি, আসতে আসতে আমাদের সাড়ে দশটা বাজছে। আসে প্রথম ফোন দিয়েছি কই আছেন, কইছে চৌমাথায় আসেন। পরে আমরা চৌমাথায় গেছি, চৌমাথায় যাওয়ার পরে এখানে পাই নাই, পরে ফোন দিয়েছি কয় কোতোয়ালি থানায় আসেন। এবারে আমরা কোতোয়ালি থানায় গেছি, কোতোয়ালি থানায় যাই দেখছি যে ফ্লোরে ফালানো নিচে। পরে আমি যে ওসি সাহেবের সাথে কথা বললাম যে আপনারা এরকম ফালা যেতে ট্রিটমেন্ট কেন করলেন না? ওসি সাহেব বলছেন আমাদের কেন বলছেন, ছাত্রলীগের আছে তাদেরকে বলেন। এবারে ওসি সাহেব যেন একটা লোক পাঠাইছে, কি নাম যেন বললো, দাঁড়া আমি চিনি, দেখলে চিনি। ওনারা বলে যে ইমার্জেন্সি আপনারা মেডিকেলে নিয়ে যান, সে মেডিকেলে আসার পথে মারা গেছেন। সে টিউবওয়েলে কাজ করতাম, হবিগঞ্জ থাকতো সিলেটে। কালকে রাত আটটা গাড়িতে উঠছে বরগুনার উদ্দেশ্যে। এখন আমার প্রশ্ন হচ্ছে এইখানে যে তার কাছে ছুরি না, তার কাছে অস্ত্র পাওয়া যাক, ধরে কেন মারা হলো, তাকে পুলিশে কেন দেওয়া হলো না? পুলিশে দিত, সেনাবাহিনী সেনাবাহিনী দিত, আইন কেন ছাত্ররা হাতে নিল? তার কাছে অস্ত্র পাইছে, মারে, এখানে এইখানে কি মারা হবে? তাহলে আমাকে দেশটা স্বাধীন করছে কি এই ছাত্রদের দেশটা দিয়ে দিয়েছে কি মারার জন্য?
আমরা হচ্ছে হাতেম আলী কলেজ চৌমাথার ওইখানে আমরা চেকপোস্টে দায়িত্ব পালন করতেছি এই বেশ কয়েকদিন যাবৎ। আপনারা সবাই জানেন যে পুলিশ এবং ট্রাফিক যারা আছে তারা এখনও মাঠে পরিপূর্ণভাবে না আসার কারণে আমরা ছাত্ররাই হচ্ছে আমরা মেনটেন করতেছি, এটা আপনারা সবাই অবগত আছেন। তো আমরা ওইখানে চেকপোস্টের দায়িত্ব পালন করা অবস্থায় আমাদের একজন ছাত্র উনি যে অটোতে করে আসছেন, ওই অটোটা হচ্ছে সিগন্যাল দিয়ে দাঁড়া করে আছেন, তার কাছে ব্যাগ দেখার পর তো তাকে জিজ্ঞেস করা হলো যে ভাই আপনি কোথা থেকে আসছেন? বললো যে আমি হবিগঞ্জ থেকে, সিলেট থেকে আসছি আর কি, সরি। তো এটা বলার পরে বলছে যে আপনার ব্যাগে কি আছে, আপনার ব্যাগে যেটা আছে আমাদেরকে আপনার হাত থেকে খুলে দেখান। তো উনি খুলে দেখে যে আমাদের ছাত্ররা দেখছে এখানে মানে কাপড় চোপড় আছে। পরে বলছে যে আপনি একটু ভালোভাবে লাড়াচাড়া দিয়ে দেখান, আমরা একটু দেখি, লাইট মারছে। তো পরে যখন ওই সরাইছে তখন ওই ওর যে ব্যাগের ভিতরে এত এত বড় একটা রামদা পাওয়া গেছে, মানে দা, দেশীয় অস্ত্র সম্ভবত এটাই বলে। তো এটা এটা পাওয়া যায়। পরে হচ্ছে ওরে অটো দিয়ে যখন নামে ওখানে আর কি ফজরের নামাজের পর, এটা ফজরের নামাজেরও বিশ ত্রিশ মিনিট পর ওখানে অনেক মানুষ ছিল। তো মানুষজন ওইটা দেখার পর বলতেছে যে এটা তো ডাকাত, মারেন না কেন? এই এখানেও মানে একটা হট্টগোলের সৃষ্টি হয়। সৃষ্টি হওয়ার পরে ওখানে একটা মানে মানুষজনকে ঠেকাইতেও আমাদের অনেক কষ্ট হয়ে গেছে, তারা সবাই মানে মারছে। এখন জনসাধারণ আমরা কয়জনকে ঠেকাবো? তারপর আমরা ওইখান থেকে ওরা উদ্ধার করে রেস্কিউ করে পাশে রেখে, এর মধ্যে আমাদের ওই পাশেই আরেকটা বাস আমরা ই করে ওই সার্চ করা হয়, চেক করা হয়। ওই বাস থেকে হচ্ছে আমরা বেশ কিছু মাদকদ্রব্য উদ্ধার করি। তো ওইখানে আমাদের অনেক সময় যায়, যার জন্য তাকে নিয়ে আমরা মানে থানায় পৌঁছাতে আমাদের দেরি হয়। পরে আমরা থানায় তাকে নিয়ে আসি, সে সুস্থ মানুষ গাড়িতে উঠে আমাদের সাথে আসছে। আমরা থানায় এসে ওসি স্যারের কাছে, ডিউটি অফিসারের কাছে ওইখানে আমরা তাকে রেখে আমরা ওসি স্যারের কাছে স্টেটমেন্ট দিই এবং অস্ত্র যা পেয়েছি তার সাথে পাঁচ ছয়টা লাইটার, এই তো ওইগুলো আমরা জমা দিই। ওইখানে জমা দেওয়ার পরে স্যার হচ্ছে একজনকে দায়িত্ব দেয়, বলছে যে তাকে নিয়ে মেডিকেলে নিয়ে পাঁচ দশ মিনিট যে ট্রিটমেন্টটা তার আপাতত লাগে ট্রিটমেন্টটা করায় তারপর নিয়ে আসেন, আমরা এটা ব্যবস্থা নিচ্ছি, যেহেতু তার কাছে আপনারা অস্ত্র পেয়েছেন, আপনারা সব কিছু দিয়েছেন। এই তো তারও এই যাকে মানে যার সাথে এই ঝামেলাটা হয়েছে তারও কিছু ভিডিও ফুটেজ আমাদের ওখানে দেখেছি, অনেকেই করেছে। সে নিজের মুখেও বলেছে যে সে একটা ঝামেলা করে এসেছে, তার যে গায়ে পরনের ড্রেসটা ছিল সেখানে রক্ত লাগা ছিল।
খবর পেয়েছি যে এরকম ছাত্ররা ডাকাত সন্দেহে একজনকে ধরে নিয়ে এসেছে। তো এগারোটার দিকে যখন আসলাম তখন দেখলাম যে অসুস্থ। তো আমাদের সিনিয়র স্যারদের সাথে কথা বললাম, স্যাররা বললেন যে মেডিকেলে আগে ট্রিটমেন্ট হোক। মেডিকেলে নিয়ে আসলাম, ডাক্তার ইসিজি করে দেখলো যে আসলে সে আর জীবিত নেই। হ্যাঁ, মোটামুটি সেটা নিশ্চিত, এবং ছাত্ররাও তাই বলেছে যে গণধোলাই মারা গেছে।